আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগটা দেন।
কে তুমি?
ওর নাম মুন্নি।
ও।
এখন ফ্রেশ হয়ে বস, পরে সব বলবো।
আগে বলো তুমি আর বাবা কেমন আছো?
পাগল, সবাই ভালো আছে। মুন্নি, এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আয়।
আচ্ছা খালাম্মা।
এই যে মা, মেয়েটা আবার কে?
তোর নানির বাড়ির। ওর আপন বলতে ওর বাবা ছিল, কয়েকদিন আগে উনি মারা গেছে। তারপর ওরে আমাদের বাসায় নিয়ে আসলাম।
মা, তুমি যে কি করো না, এভাবে অপরিচিত মেয়েকে আনা কি ঠিক?
আরে পাগল, এটা তোর নানার বাড়ি।
হ্যাঁ বুঝলাম।
মেয়েটাও অনেক লক্ষ্মী।
হয়েছে, বাধ্য এবার। খাবার খেয়ে রুমে এসে ঘুম দিলাম। বিকেলে দরজা বারবার নক করতেছে, তখনই দরজা খুলে দেখলাম, ওই মাইয়া, কি হয়েছে কি?
ভাইয়া, রুম মুছবো।
দেখতাছো রুম খুলি নাই, তাও বারবার কেন নক করতেছো? হ্যাঁ
চুপ।
যাও এখান থেকে। ও মন খারাপ করে চলে গেছে। আমি আবার ঘুমের দেশে ভ্রমণ করলাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে মারে খুঁজতে খুঁজতে ও রুমে গিয়ে দেখি ও কান্না করতেছে, আর চোখগুলো লাল হয়ে আছে, মনে হয় খুবই কান্না করছে। কান্না করছো কেন?
না তো ভাইয়া।
তাহলে চোখ লাল হয়ে আছে কেন?
চোখে পোকা পড়েছিল, তাই লাল হয়ে আছে।
তুমি কি আমার অবুঝ শিশু পাইছো যে যা বলবা তাই বিশ্বাস করব?
কিছু না।
সরি।
না না ভাইয়া, আমি তো এমনিতেই মন খারাপ করে রাখছি, কারণ আমার বাবা মার কথা খুব মনে পড়ছে তাই।
আমি মিথ্যা কথা শুনতে পছন্দ করি না।
আসলে
হয়েছে, এখন ফ্রেশ হয়ে পড়তে বসো।
ওকে।
আপনাদের বলতে ভুলে গেছি, মুন্নি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করে। অনেকদিন পর বন্ধুদের পেয়ে আড্ডা দিয়ে 10টার দিকে বাড়িতে ফিরলাম।
এত রাত করে আসলি কেন?
মা, অনেকদিন পর বাড়িতে আসা, তাই বন্ধুরা ছাড়ে নাই।
ফ্রেশ হয়ে খেতে আয়।
ওকে। খাওয়া দাওয়া শেষ করার পর,
বাবা, মুন্নি অনেকক্ষণ হয় একটা অঙ্ক মেলাতে পারছে না, তুই যদি একটু হেল্প করতি।
ওকে, কোথায়?
ওর রুমে।
ওকে। ওর রুমে গিয়ে দেখি রুমটা অনেকটা গোছালো, ঠিক ওর মতোই। ওর মতো কেন বলছি? ও দেখতে অনেক সুন্দর, যে কেউ দেখে ওর প্রেমে পড়তে পারে। ও যখন সন্ধ্যায় কান্না করছিল তখন ওর চোখের কাজলগুলো লেপটে গিয়ে কেমন যেন এক অদ্ভুত সুন্দর লাগতেছিল। আমি আস্তে আস্তে দেখি ও বসা থেকে দাঁড়িয়ে গেছে।
ভাইয়া বসেন।
আরে বসো বসো।
না, আপনি বসেন।
হুম, বলো কোন অঙ্কে সমস্যা?
ভাইয়া, এই অঙ্কটা।
ওকে দাও। অঙ্কটা বুঝিয়ে দেওয়ার পর,
ভাইয়া ধন্যবাদ।
হুম, ধন্যবাদ দেওয়ার কিচ্ছু নাই, এখন খেতে আসো।
ওকে ভাইয়া, আসছি।
ও অন্য 10টা কাজের মেয়ের মতো না। আগে বলছি ওর কেউ নাই, তাই আমাদের বাসায় আসছে। বাসার কাজও ও আর মা মিলেই করে, আর পড়ার সময়ও পড়তে বসে। রুমে বসে বসে ল্যাপটপে আশিক বানয় উফ আপনি ভাই গানটা শুনতেছি। মুন্নি হঠাৎ করে রুমে ঢুকে আমার দিকে একবার আর ল্যাপটপের দিকে আরেকবার তাকাচ্ছে। আর বস ইমরান হাশমিও এখন সেই মুহূর্তে আছে। কোন মুহূর্তে জানেন তো? থাকার কইলাম না।
সরি।
কি কেন?
না, কিছু না।
এমনিতেই বলে দৌড় দিয়ে রুম থেকে চলে গেছে। ওর মুখে স্পষ্ট লজ্জাচাপ বোঝা যাচ্ছে। ওর অবস্থা দেখে আমার হাসি উঠে গেছে। আসলে আমার রুমে কেউ প্রবেশই করে না, প্রবেশ করলেও নক করে প্রবেশ করে। কিন্তু গ্রামের মেয়ে তো, তাই হয়তো এমন ভুল ভাল কাজ করতেছে। সকালে উঠে ব্রাশ করে দেখি ও মাকে নাস্তা বানাতে হেল্প করতেছে। ওর সাথে চোখাচোখি হওয়ায় হাসি দিয়ে আবার নিচের দিকে চেয়ে রয়েছে। নাস্তা শেষ করে,
বাবা, ওরে একটু কলেজে দিয়ে আয়।
ও কি এতদিন কলেজে যায়নি নাকি?
যা, কিন্তু বখাটে ছেলে নাকি ওর পিছনে নেয়।
ও
হুম, তাই বলছিলাম কি, ওরে যদি কলেজে নিয়ে যেতি তাহলে ভালো হতো।
আচ্ছা মা, বাইকটা বের করি।
না না না, বাইক ছাড়া যাবি।
কেন?
7-8 মাস আগে হাত ভাঙছিল, সেটা কি ভুলে গেছো?
ওই সময় তো আমি আমার জায়গা দিয়ে যাচ্ছিলাম, তখন ট্রাক চালক এসে আমার বাইকে ধাক্কা লাগিয়ে দিয়েছে।
হয়েছে, এখন চাপা মারা লাগবো না, রিক্সা দিয়ে যা।
তাহলে আমি পারবো না।
আচ্ছা, বাইক নিয়ে যা, তবে খুব সাবধানে চালাবি বাবা।
ওকে মা, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মা।
হয়েছে, এখন আর পাম দেওয়া লাগবে না।
পাম্প পাম্প না তো?
ওকে, এখন ওরে নিয়ে কলেজে দিয়ে আয়।
ওকে, আসো। বাইকটা বের করে দেখি সবই ঠিকঠাক আছে, তেলও আছে দেখছি। উঠে পিছনে বসো।
কীভাবে উঠব?
বাংলা মুভি দেখো না?
হুম, একটু একটু।
নায়কেরা যেভাবে উঠে যায় তাড়াতাড়ি উঠে বসো, যাও।
আমি কি নায়িকা নাকি?
মাথার নিচের দিকে দিয়ে এখনো কালকের লজ্জা মাথাটা হাসি দিয়ে দিতেছে। নায়কের চাইতে কম কিসে?
নীল ভাইয়া, এখন কিন্তু ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, উঠে বসো।
হুম, আপনি স্টার দেন।
ওর পিছনে নিয়ে প্রথমে একটু জোরে টান দেওয়াতে ওর দুই হাত দিয়ে আমার কোমরে জড়িয়ে ধরছে আর বলছে,
ভাইয়া ভাইয়া আস্তে চালাও, আমার ভয় করছে।
আরে আস্তেই তো চালাচ্ছি।
আরও আস্তে চালাও।
ভয় পাও?
হুম।
আমি থাকতে এত ভয় কিসের?
আপনি আছেন তার জন্যই তো ভয় করতেছে।
কি?
হুম, আস্তে চালান, আর না হলে আমি খালাম্মার কাছে বিচার দেব।
কি বিচার দিবা?
বলবো আপনি আমাকে নিয়ে এত জোরে জোরে বাইক চালিয়েছেন।
তাহলে মা কিছু বলবে না?
কিছু না বললে বলবো যে আপনি আমাকে ওইসব খারাপ খারাপ ভিডিও দেখাইছেন।
এই এই কি কি ভিডিও দেখছি?
ওই যে একজন আরেকজনের সাথে।
এই না না, চুপ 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 করো। তারপর কলেজের সামনে নামিয়ে দিলাম। তারপর আমি একটু আড্ডা দিতে গেলাম। আর বাসায় একটা চাচা আমার বাড়িতে এসে আম্মুর রুমে গিয়ে বলল,
সি সি সি, দিন দুপুরে ডলে ডলে ছেলে মেয়ে বাইকে চেপে যায়, সবাই বেল বেল করে দেখছে।
দেখুন, ওই মেয়ের সাথে আমাদের ছেলের বিয়ে ঠিক হইয়াছে, তাই কথা সাবধানে বলবেন।
ওসব মুখে বললেই হয় না, পরে যে মেয়েটিকে ছুঁড়ে ফেলবে না তারও গ্যারান্টি নাই। যাই হোক, শিগগিরই বিয়ে অবস্থায় দেখতে চাই, নয়তো মেয়েটিকে তাড়িয়ে দেব। আমি চললাম।
তারপর সময় মতো ওরে আবার নিয়ে আসলাম। বাড়িতে চলে আসতেছি, এমতো অবস্থায় বাড়িতে চলে আসলাম। তারপর আম্মু অন্য একটা রুমে আমাকে ডাকলো।
শোন দেখ, মেয়েটি খুবই অসহায়, আর আমরা ছাড়া আর ওর কেউ নেই। আমি মনে মনে ঠিক করেছি ওর সাথে তোর বিয়ে দিয়ে দিব, কারণ বাইরের লোক খুবই খারাপভাবে দেখতেছে।
কিন্তু মা।
দেখ, কোনো কিন্তু না, তোর বাবাও এ বিয়েতে রাজি। আর মেয়েটা দেখতে শুনতে সব দিক দিয়ে মাশাল্লাহ। আর কোনো আপত্তি করবি না, কালকেই তোদের বিয়ে।
তারপর আর কি, পরদিন মন খারাপ করে বাসরুমে প্রবেশ করলাম।
কি হলো, দূরে দাঁড়িয়ে আছেন কেন?
বিয়ে যখন করে ফেলেছি তখন আর কি করা, মন খারাপ করে লাভ নেই। বরং মেয়েটা যেহেতু দেখতে শুনতে খারাপ না, অতএব মেয়েটাকে ভালোবাসাই যায়।
কি হলো, কাছে আসবেন না? ঘুমিয়ে পড়বো?
এই তো আসতেছি, এই বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ঝাঁপিয়ে পড়লাম এক ভালোবাসার রাত্রে। গল্পটি এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।